বলেছি বিয়েতে এবার কিন্তু নেকলেস একটা পরতেই হবে তোমাদের। মাত্র দু গ্রাম থেকে যদি নেকলেস পেয়ে যাও তাহলে নেকলেস কেন বিয়েতে নেবে না? তো চলো এবার নেকলেসগুলো দেখিয়ে দিই। মোটামুটি বারো তেরো হাজার টাকার মধ্যেই চলে আসবে। এক গ্রাম দুশো মিলি, এক গ্রাম তিনশো মিলি সামথিং, কিন্তু দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে। দুর্গা পুজোতে যদি তুমি একটা লাল পাড়ে শাড়ির সাথে পরো, অপূর্ব সুন্দর লাগবে। অপূর্ব সুন্দর কিছু ব্রাইডাল বিয়ের শাখা দেখাচ্ছি। ওইটা আছে মাত্র ছ গ্রাম। ছ গ্রামের মধ্যে কতটা চওড়া, কতটা ভারী তোমার সলিড পাতের ওপরে চুড়ি তিন গ্রামের জোড়া পেয়ে যাচ্ছে, মোটামুটি ওই দু আড়াই গ্রামের বাজেটের মধ্যে। সুন্দর পলার কালেকশন দেখাচ্ছি তোমাদের, বিয়ে পারপাস পলা নিতে পারো তোমরা। চার গ্রামেরও কম সোনায় হচ্ছে চোকার চিকের কালেকশন দেখো। তিন গ্রামে এই কালেকশনটা দেখো, তিন গ্রাম তিনশো মিলি সামথিং এ কি দারুণ একটি কালেকশন। সাত আট হাজার টাকার মধ্যে একদম আলাদা কিছু ডিজাইন দেখো, কি সুন্দর গাঁথা হয়েছে এই কালেকশনটা। পনেরো গ্রামে মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মধ্যে পুরো সলিড। মানে বিয়েতে কিন্তু এবার একটা নেকলেস পরতেই হবে। যখন মাত্র দু গ্রাম থেকে থাকছে নেকলেসের কালেকশন, তখন যারা ভাবছো বিয়েতে নেকলেস নিতে পারবো না, তাদের কিন্তু নেকলেস নিতেই হবে। আর নেবে নাই বা কেন, একজোড়া দুল যেখানে মাত্র দু গ্রামে নাও, সেখানে তোমরা দু গ্রামে পেয়ে যাবে কিন্তু নেকলেসের কালেকশন। আজকে কিন্তু আমি এনকে জুয়েলারি থেকে প্রচুর নেকলেসের কালেকশন তোমাদের দেখিয়ে দেবো। পুজোতে নিতে পারো, পুজোর পরে বিয়েতে নিতে পারো। আর আমি একটা নেকলেস দুর্দান্ত পরে আছি, ভাবছো হয়তো অনেক হেভি হয়েছে, একদমই না। আমার নেকলেসটার প্রাইস দিয়ে প্রথমে শুরু করছি দেখানো। এইরকম দুর্দান্ত একটা নেকলেস, ক্রাউন চোকার তো প্রত্যেকের পছন্দের। ক্রাউন চোকার তোমরা এখান থেকে মোটামুটি তিন চার গ্রামে পেয়ে যাবে, কিন্তু আমি যেটা পরেছি ক্রাউন চোকারের ওপর একটা সুন্দর ঝালট করা একটা আশীর্বাদী নেকলেস টাইপের ক্রাউন চোকার। এই সুন্দর চোকারটা তোমরা কিন্তু মানে চোকার কাম নেকলেস দুটোভাবেই পরতে পারো। মাত্র এগারো গ্রামে পাবে এই কালেকশানটা। সোনার গোল্ড রেট তো রোজই বাড়ছে, তো কেনার হলে কিনেই নাও, কারণ গোল্ড রেট রোজ বাড়বে বই কমবে না।
হুম, আরেকবার দেখিয়ে দিই।
আজকের গোল্ড প্রাইস আছে আটানব্বই হাজার টাকা সামথিং, মোটামুটি কিন্তু এক লাখ দশ পনেরো হাজার টাকার ওপরে চলে আসবে। দুর্দান্ত সুন্দর কালেকশন, মানে মানে চোকারও পরতে হবে না, নেকলেসও পরতে হবে না, এই একটা কালেকশন নাও, তোমরা কিন্তু দুরকমভাবে কাজ চলে যাবে। তো চলো এরপর তোমাদের জন্য দু গ্রাম থেকে যে দুর্দান্ত কালেকশনগুলো সাজিয়ে রেখেছি, এগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আসতে হবে সোদপুরের এনকে জুয়েলার্সে। রিংগুলো মোটামুটি চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, আর তার সাথে মানানসই করে একটা এরকম বড় টাইপের ডিজাইন করা চোকার চিক নিতে পারো। দেখো মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে, সাড়ে আট ন হাজার টাকার মধ্যেই চলে আসবে কিন্তু। দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে পঁয়ত্রিশশো টাকা সোনার লক্ষ্মী গণেশ। চার গ্রামেরও কম সোনায় হচ্ছে চোকার চিকের কালেকশন। দেখো এইরকম একটা সুন্দর চোকার চিক, এইচ ওয়াইডি হলমার্ক, তিন গ্রাম নশো মিলিতে, গলা জুড়ে থাকবে কণ্ঠে, সুন্দর চোকার চিকের কালেকশন। মাত্র তিন গ্রাম নশো মিলি, অ্যাপ্রক্সিমেট বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে কালেকশনটি। ইয়ারিং এখানে প্রচুর দেখেছি, আরও দেখাবো, তো আজকে শুধু নেকলেস তোমাদের দেখিয়ে দিই। দেখো কিছু তোমাদের দেখাচ্ছি আমি সুন্দর সুন্দর কিন্তু চোকার। দেখো এই যে একটা ফার্স্ট চোকার চিক দেখাচ্ছি, মাত্র ছ গ্রামে চলে আসবে চোকার চিকটা, কতটা বড় বুঝতেই পারছো। মাত্র ছ গ্রাম বাজেট থাকলে চলে আসবে অ্যাপ্রক্সিমেট।
এগুলো সব তিন গ্রাম।
অ্যাপ্রক্সিমেট কিন্তু এই কালেকশনটা ছ গ্রামে আসবে, বাকি যেগুলো দেখাচ্ছি তিন গ্রামে চলে আসবে কালেকশনগুলো। এইরকম কিছু তেঁতুল পাতা টাইপের কালেকশন, যেগুলো কিন্তু কণ্ঠে পড়ে থাকবে, অপূর্ব সুন্দর লাগবে, মাত্র তিন গ্রামে। এই কালেকশনটা দেখো তিন গ্রাম তিনশো মিলি সামথিংয়ে, কি দারুণ একটি কালেকশন।
দারুণ একটা ওয়াও কালেকশন। এরকম একটা গণেশ মোটিভ করা আছে, এরকম শেকল করা আছে, প্রত্যেকটা সুন্দর। দোকানে আসো, তোমাদের পছন্দ করে তো নিতেই হবে। মাত্র তিন গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু এনকে জুয়েলার্সে এরকম চোকার চিকের কালেকশন। আর তোমাদের তো বলেছি এইরকম কিছু স্টক রেখেছি, যাদের বলেছি বিয়েতে এবার কিন্তু নেকলেস একটা পরতেই হবে তোমাদের। মাত্র দু গ্রাম থেকে যদি নেকলেস পেয়ে যাও তাহলে নেকলেস কেন বিয়েতে নেবে না? তো চলো এবার নেকলেসগুলো দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখাচ্ছি তোমাদের এই কালেকশনটা, দেখো দারুণ কালেকশন। ওয়েট আছে তিন গ্রাম দশ মিলি, তিন গ্রাম দশ মিলির নেকলেস।
তিন গ্রাম দশ মিলি,
দেখো কি দারুণ নেকলেস, ওইটা আছে মাত্র তিন গ্রাম দশ মিলি। তিন এইচ আইডি হলমার্ক, মানে অ্যাপ্রক্সিমেট বত্রিশ হাজার টাকা এরকম নেকলেস মানে হয়ই না, তো সুতরাং তাড়াতাড়ি নিয়ে নাও যদি সামনে বিয়ে থাকে।
অবশ্যই এইচ ইউআইডি হলমার্ক।
নেক্সট কালেকশনটা দেখো, তিন গ্রাম তিনশো চল্লিশ মিনাকারির নেকলেস পেয়ে যাচ্ছ।
তিন গ্রাম তিনশো চল্লিশ,
কতটা কাভারেজ, গলায় পরলে আরও সুন্দর লাগবে। ওইটা হচ্ছে মাত্র তিন গ্রাম তিনশো চল্লিশ, অ্যাপ্রক্সিমেট বাজেট ছত্রিশ হাজার টাকায় চলে আসবে এত বড় একটা কিন্তু নেকলেসের কালেকশান।
তিন গ্রাম চারশো চল্লিশ,
তিন গ্রাম চারশো চল্লিশ, যতটা সুন্দর বলবো কম বলা হবে, কারণ বুঝতেই পারছো কতটা হেভি ওই কাভারেজ দিচ্ছে, এতটা হেভি কাভারেজ দিচ্ছে কিন্তু এতটা লাইট ওয়েটে। তিন গ্রাম চারশো মিলি মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা বাজেটে চলে আসবে। দেখো একটু হাতে দেখাচ্ছি, দেখো এইরকম তারের কাজ করা অপূর্ব কালেকশান। মানে তিরিশ চল্লিশ হাজার টাকায় তো তোমরা ইয়াররিংই নাও, যা বাজেট আজকাল সোনার, তো এইরকম নেকলেস কিন্তু নিতেই হবে এবার একটা বিয়েতে।
তিন গ্রাম দশ,
শুধুমাত্র তিন গ্রাম দশ মিলি, কি অপূর্ব কালেকশান। একদম সিম্পল একটা কালেকশান, একটা সোবার কালেকশান, দারুণ সুন্দর কালেকশান। যে কোনো সিম্পল শাড়ির সাথে বা হেভি ওয়ার্ক যে কোনো কিছুর সাথে ভালো মানাবে। অপূর্ব এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিন গ্রাম দশ মিলিতে, অ্যাপ্রক্সিমেট বাজেট বত্রিশ টাকা, বত্রিশ হাজার টাকার মধ্যেই চলে আসছে।
বত্রিশ,
মাত্র দু গ্রাম সাতশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু এনকে জুয়েলারির এই সুন্দর কালেকশানগুলো। মাত্র দু গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এরকম নেকলেস। দেখো দু গ্রামে কি দেবে, দু গ্রামে তো আবার নেকলেস পাচ্ছ। এইরকম সুন্দর একটা শক্তপোক্ত তার, তারের ওয়ার্ক করা, নিচে এরকম ডিজাইন দেখো, এইরকম কাভারেজ দেবে পরলে পরে। প্রত্যেকটা কালেকশন দেখ দেখো এখানে এইচ ওয়াইডি হলমার্ক করা ট্যাগ করাই আছে তোমাদের। তো দু গ্রামে অপূর্ব কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা আরও সুন্দর, দু গ্রাম ছশো কুড়ি মিলিতে পেয়ে যাবে কালেকশনটা।
দু গ্রাম ছশো কুড়ি,
দেখো কি অপূর্ব কালেকশন, মিনাকারির কাজ করা আছে, ওইটা আছে মাত্র দু গ্রাম ছশো কুড়ি মিলি। এতটা সুন্দর কালেকশন, মোটামুটি আঠাশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট বাজেটে পেয়ে যাবে কালেকশনটা। অপূর্ব কালেকশন, মাত্র দু গ্রাম থেকে বিয়ের জন্য এরকম সুন্দর গয়না। প্রত্যেকের বিয়েতে এবার কিন্তু গয়না একটা গলায় উঠতেই হবে।
দু গ্রাম পাঁচশো কুড়ি,
নেক্সট দু গ্রাম পাঁচশো কুড়ি, মানে যদি সময় থাকতো না, কারণ এত কালেকশন তো তোমাদের গলায় পরে দেখাতাম যে কি সুন্দর লাগে। মাত্র আড়াই গ্রামের নেকলেস, মানে আড়াই গ্রামে আর কী হতে পারে, আড়াই গ্রামের নেকলেস মোটামুটি সাতাশ হাজার টাকা বাজেটে কিন্তু এরকম একটি কালেকশন পেয়ে যাচ্ছ।
অবশ্যই হলমার্কের।
প্রত্যেকটা কালেকশানে এইচ ওআইডি হলমার্ক। একটা চাটাই দেখাচ্ছি, তেরো গ্রামে চাটাই হার, চাটাই বলতে পারো, গলা জোড়া একটা নেকলেস বলতে পারো, তেরো গ্রামে এইরকম একটা কালেকশান। যারা মনে করছে একদম গলা জোড়া একটা কালেকশান নেবো, এইগুলো ভীষণ ফ্লেক্সিবল। দেখো এরকম কিন্তু গলার মধ্যে সুন্দর করে ঝলমল করবে পরলে পরে, এইরকম একটা অপূর্ব কালেকশান, একদম সাবেকি একটি কালেকশান তেরো গ্রামে। যাদের অ্যাফোর্ড করার মতো আছে যে আমরা দশ গ্রামের ওপরে একটা নেকলেস নেবো, তারা কিন্তু তেরো গ্রামে এরকম একটা হার নিতে পারো। নেক্সট কালেকশানটা কি সুন্দর, কি মিষ্টি কালেকশান দেখো, অপূর্ব সুন্দর একটি কালেকশান পেয়ে যাচ্ছ তোমরা। তোমাদের বাজেট মাত্র ষোলো গ্রামের মধ্যে, মানে মাত্র ষোলো গ্রাম না, ষোলো গ্রামটা একটা হিউজ অ্যামাউন্ট, কিন্তু দেখতে কিন্তু দারুণ কালেকশানটা। দেখো ষোলো গ্রামের কালেকশান পরলেও ভালো লাগবে, কতটা সুন্দর কালেকশান বুঝতে পারছো, এরকম সুন্দর ঝালর দেওয়া আছে, হেভি ওয়ার্ক করা, মানে একটা নেও তুমি পরো, তোমার পরবর্তীতে তোমার মেয়েকেও দিয়ে দাও, দারুণ কালেকশান, কখনো ডিজাইন পুরনো হবে না, এইরকম একটি কালেকশান দেখো।
কত হবে? এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। বারো গ্রামের কালেকশান দেখো কতটা কাভারেজ দিচ্ছে, একটা হাই কাভারেজের কালেকশান, গলা জুড়ে থাকবে। বারো গ্রামে পেয়ে যাবে, মোটামুটি কালেকশানটা এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে চলে আসবে। এরকম ডিজাইন আছে, এরকম ডবল ময়ূরের শেপ করা একটা বড় টাইপের লকেট আছে, সাইড থেকে এরকম দুর্ধর্ষ ঝালর আছে। আরও প্রচুর তো কালেকশান আছে, আর কোথায় সাজাবো বলো, তোমাদের জন্য তো পুরো একটা র্যাক নিয়েই নিয়েছি। এটা একটু ইউনিক কালেকশান দেখো, এইরকম একটু এইরকম একটু ফাঁপা কালেকশান, একটু আলাদা যারা পছন্দ করো টাইচেন টাইপের কালেকশান, ওটা হচ্ছে দশ গ্রাম চারশো মিলি।
দশ গ্রাম।
একটু এক্সেপশনাল যারা পড়তে পছন্দ করো তাদের জন্য কিন্তু বেশ ইউনিক কালেকশান। নেক্সট একটা আশীর্বাদের হার যেমন হয় সেই কালেকশান চোদ্দো গ্রামে আছে, এক লাখ বা পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখের কাছাকাছি টাকার মধ্যে কিন্তু এই দুর্ধর্ষ কালেকশানটি পেয়ে যাবে। অপূর্ব সুন্দর কিছু ব্রাইডাল বিয়ের শাখা দেখাচ্ছি, যার মধ্যে এই শাখাটা দেখো চার গ্রামে আসছে, বিয়াল্লিশ হাজার টাকায় অপূর্ব কালেকশান। এনকে জুয়েলারির সামনে বিয়ে থাকলে এইচ ইউআইডি হলমার্ক করা কালেকশনগুলো তোমাদের নিতেই হবে। এই শাখা জোড়া দেখো, ওইটা যে কিন্তু মাত্র পাঁচ গ্রাম, পাঁচ গ্রামের শাখা বাঁধানো, পুরো ফুল কাভারেজ, কোথাও কোনো ফাঁকা নেই। পাঁচ গ্রামের মধ্যে এরকম সুন্দর শাখা বাঁধানো পাবে। এই যে দুর্দান্ত সুন্দর শাখাটা কার পছন্দ না হয়ে পারে দেখো তো, যদিও আঠাশ মাপের আছে, তোমার হাতের মাপ একটু চওড়া হেলদি হলে তোমার জন্য পারফেক্ট কালেকশন। ওয়েট আছে মাত্র ছ গ্রাম, ছ গ্রামের মধ্যে কতটা চওড়া কতটা ভারী তোমাদের বলে বোঝাতে পারবো না। একদম একটা নিট ক্লিন শাখা, কোনো হিজিবিজি ডিজাইন নেই, পরিপাটি পরিষ্কার ভীষণ সুন্দর একটা ইউনিক কালেকশান। তোমাদের বাজেট মোটামুটি বাষট্টি পঁয়ষট্টি হাজার টাকায় শাখার দাম ধরে কিন্তু কালেকশানটা চলে আসছে। নেক্সট দেখো দেখাচ্ছি একটা পাতের ওপরে কালেকশান আছে, এই দুর্দান্ত সুন্দর কালেকশানটা পাতের শাখা বাঁধানোর ওপরে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এই সুন্দর কালেকশানটা তোমাদের বাজেট মোটামুটি পাঁচ গ্রামে চলে আসবে। এত হিউজ পরিমাণে স্টক আছে তোমাদের, দেখো আমি তাই একবারে দেখিয়ে দিচ্ছি, প্রচুর স্টক আছে, এখানে এলে আরও কালেকশান পেয়ে যাবে। এই সুন্দর কালেকশানটাও মোটামুটি পাঁচ গ্রামে চলে আসবে, প্রত্যেকটি কালেকশান এইচ ইউআইডি হলমার্ক করা। নেক্সট দেখাচ্ছি দেখো এরকম আরও একটি পাতের কালেকশান, কি কিউট কালেকশনটা দেখো, টিয়া পাখি করা আছে, ডিজাইনটা জাস্ট দেখো, টিয়া পাখি করা আছে, তার সাথে চওড়া দুটো লেয়ারের পাত আছে, তার সাথে আবার কিন্তু টিয়া পাখি করা আছে। ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক, তুমি পরবে, তুমিই পরবে। ওয়েট মোটামুটি জোড়া ছ গ্রামে পেয়ে যাবে। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা শুধু আসো একবার, তোমাদের জন্যই কিন্তু খুঁজে খুঁজে নতুন জুয়েলারি শপের সন্ধান নিয়ে চলে এসেছি আজকে, তাই তোমাদের অবশ্যই কিন্তু আসার অনুরোধ রইল। আরও কিছু স্টক দেখাচ্ছি তোমাদের, কালেকশন তো ফুরাবেই না, বুঝতেই পারছো দেখে। এইরকম কিছু তোমরা সকেট চুড়ি পেয়ে যাবে, দেখো একটা যদি নিতে চাও এক গ্রামেও চলে আসবে। এই কালেকশনগুলো এক গ্রামেরও কমে। এই যে সুন্দর সকেট চুড়িটা আছে মাত্র নশো আশি মিলিতে এই কালেকশনটা চলে আসছে, দেখো
কোনটা?
মাত্র আটশো নশো মিলি সামথিংয়ে জোড়া সকেট চুড়ি পেয়ে যাবে। যদি কেউ মনে করো আমি একটা নেবো, আমার বাজেট কম, মাত্র চার হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু একটাও তোমাদেরকে এখান থেকে দিয়ে দেওয়া হবে।
পাঁচ হাজার টাকা।
তো যেরকম দেখো একটা রয়ে গেছে, যদি কেউ চাও এটাও নিতে পারো, মোটামুটি চার পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। আর একটা কালেকশন দেখাচ্ছি এখান থেকে তোমাদের, দেখো দুর্দান্ত সুন্দর একটি শাখার কালেকশন, শাখার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর কালেকশন, পছন্দ না হয়ে উপায় নেই। এইরকম কিছু কালেকশন মটর মটর নিতে পারো, বা এরকম কিন্তু বেশ তারা তারা টাইপের ডিজাইন আছে, এইরকম কিন্তু সুন্দর একটা ডিজাইন পাবে, পাঁচ গ্রাম নশো মিলি সামথিংয়ে অ্যাপ্রক্সিমেট কিন্তু কালেকশানটা বাষট্টি তেষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তাহলে সুন্দর পলার কালেকশান দেখাচ্ছি তোমাদের, বিয়ে পারপাস পলা নিতে পারো তোমরা। প্রথমেই দেখাই এই কালেকশানগুলো, এগুলো যেহেতু পেস্টিংয়ের পলা নয় তাই তোমরা কিন্তু পিটিয়ে রোজও ব্যবহার করতে পারো, এটুকু তোমাদের বলতে পারি। প্রত্যেকটা কালেকশান এইচ ইউআইডি হলমার্ক করা তোমরা পেয়ে যাচ্ছ। এই কালেকশানগুলো কিন্তু তোমাদের মোটামুটি দু গ্রাম নশো মিলি তিন গ্রামের মধ্যেই পেয়ে যাবে।
এগুলো মোটামুটি পাঁচ বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না।
পাঁচ বছর পিটিয়ে রোজ পরতে পারো, কিচ্ছু হবে না, এতটা গ্যারান্টি দেওয়া হচ্ছে তোমাদের।
হুম হুম, কিচ্ছু হবে না।
আরও কিছু ডিজাইন দেখাচ্ছি তোমাদের, দেখো এইরকম সুন্দর ডিজাইন দেখো, মোটামুটি এগুলো ওই পঁয়ত্রিশ হাজার টাকা তার কমেও চলে আসবে, পঁয়ত্রিশ। দেখো এগুলো মোটামুটি তিন গ্রাম চার গ্রামে তোমরা কিন্তু জোড়া পেয়ে যাবে। শুধু ডিজাইনগুলো দেখে নাও, দাম তো তোমাদের আমি বলেই দিচ্ছি। নেক্সট আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখো এই টাইপের কিছু ডিজাইন, যার মধ্যে মাছ ডিজাইনটা বেশ পছন্দ লাগছে। দেখো এরকম একটা সুন্দর মাছ ডিজাইনের পাচ্ছ, চওড়া, বেশ সুন্দর কালেকশানটা মোটামুটি চলে আসছে চার গ্রাম ছশো মিলিতে।
মাছ চার গ্রাম ছয়শো,
আর এই একটা ডিজাইন আছে মিডিলে, দেখো এটা কত আসছে, আড়াই গ্রামের জোড়া, জোড়া আড়াই গ্রামে।
এর আড়াই গ্রাম জোড়া,
আর চাইলে পাতের নিতেই পারো, পাতেরগুলো মোটামুটি তিন দু তিন গ্রামের মধ্যে আসবে,
দু গ্রাম দু গ্রাম বা না না দু তিন দু গ্রাম থেকে দু গ্রাম দুশো এরকম,
দুশো মিলির মধ্যে। আর এই যে একটা আছে শাখার সাথে ম্যাচ করে ময়ূরকণ্ঠী পলাও নিতে পারো, পাঁচ গ্রাম ছ গ্রামে কালেকশানগুলো চলে আসবে।
ওটা পাঁচ গ্রাম ছ গ্রাম।
কালেকশান দেখাচ্ছি, দেখো এইরকম এক জোড়া চওড়া পেস্টিংয়ের পলা বাঁধানো, দেখে মনে হচ্ছে পেস্টিংয়ের চওড়া, এক গ্রাম দুশো মিলি ওয়েটে কিন্তু চলে আসবে, মোটামুটি ওই তেরো সাড়ে তেরো হাজার টাকায়। আর এইরকম রেগুলার ইউজ করার জন্য ঝলমলে সুন্দর পাতের পলা নিতে পারো, যেগুলো তোমাদের বাজেট মোটামুটি ওই দু গ্রামের মধ্যেই কিন্তু চলে আসছে, যেগুলো পাতের আছে। আর এইরকম তোমরা চাইলে একটা পেস্টিংয়ের কাজ করা ব্রেসলেট পলা নিতে পারো, যেগুলো একটা হাতে পরে থাকতে পারো তোমরা। এগুলো মোটামুটি কিন্তু এক গ্রাম দুশো মিলি, মোটামুটি বারো তেরো হাজার টাকার মধ্যে চলে আসবে।
সকেট চুড়ি দেখাচ্ছি, দেখো সলিড পাতের ওপরে চুড়ি তিন গ্রামের জোড়া পেয়ে যাচ্ছ। মোটামুটি বাজেট তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে সলিড কিন্তু এরকম সকেট পাতের চুড়ি পেয়ে যাবে তোমরা। একটা এক্সেপশনাল ডিজাইন তোমাদের দেখাচ্ছি, দেখো শাখা পলা একসাথে পেয়ে যাবে। গিফট পারপাস খুব সুন্দর চলে। এই সুন্দর একজোড়া কালেকশান তোমরা কিন্তু এইচ ইউআইডি হলমার্ক করা পেয়ে যাচ্ছ মোটামুটি ওই দু আড়াই গ্রামের বাজেটের মধ্যে একশো টাকায় পেয়ে যাবে। এরকম কালার অপশান পেয়ে যাবে। আর তোমাদের এখন দেখাবো কিন্তু মানে একদম শোরুমে সাজানোই আছে, তাই দেখতেও ভালো লাগবে। এরকম কি সুন্দর সুন্দর গলার আইটেম, যার মধ্যে এরকম ডবল শেপের কিন্তু তোমরা চোকার চিক পেয়ে যাবে। দেখো এগুলো মোটামুটি দু গ্রাম থেকে পেয়ে যাচ্ছ, আগেও দেখিয়েছি কোনোটা দেড় গ্রাম কোনোটা দু গ্রাম। আর এইরকম একটা কালেকশন তোমাদের দেখালাম যেটা পরে আছে, দেখো এক গ্রাম দুশো মিলি সামথিং এরকম কালেকশনটি চলে আসবে। কুলো মোটিভের কিছু কালেকশন দেখো, কুলো মোটিভের ইয়াররিং মাত্র দু গ্রামে কুড়ি হাজার টাকার মধ্যেই চলে আসছে। মোটামুটি বারো তেরো হাজার টাকার মধ্যেই চলে আসবে। এক গ্রাম দুশো মিলি, এক গ্রাম তিনশো মিলি সামথিংয়ে কিন্তু দুর্দান্ত সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু এনকে জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। তো চলো এখন তোমাদের দেখাবো একটা অপূর্ব সুন্দর কালেকশন, কতটা সুন্দর দেখো। এরকম একটা কালেকশন দুর্গা পুজোতে যদি তুমি একটা লাল পাড়ের শাড়ির সাথে পরো অপূর্ব সুন্দর লাগবে। তোমাদের কিছু লকেট দেখাই, এরকম তো তোমরা মানে ইয়াররিং দেখেছো, সেই টাইপের ম্যাচিং করা কিছু কিছু লকেট সাত আট হাজার টাকার মধ্যে এরকম লকেট পেয়ে যাবে।
সাত আট হাজার টাকা,
তো যাদের কাছে এই ইয়ার মানে এইরকম ইয়াররিং আছে তাদের কাছে কিন্তু এটা একটা সুন্দর অপশান হবে, এরকম কিছু পেন্ডেন্ট নিতে পারো মাত্র সাত আট হাজার টাকার মধ্যে। আর এগুলো তো দেখিয়েছি দশ হাজার টাকা বাজেটে চলে আসবে। এরকম চাটাই দেখো, এটা একটু হেভি ওয়ার্ক করা চাটাই আছে, সতেরো থেকে কুড়ি হাজার টাকায় আসবে।
সতেরো থেকে কুড়ি,
দু গ্রামের মধ্যে এরকম সুন্দর কানবালা প্যাটার্নের কিন্তু তোমরা দুল পেয়ে যাচ্ছ, সতেরো থেকে কুড়ি হাজার টাকা এরকম কিছু তোমরা চাটাই পেয়ে যাচ্ছ। একটা সীতাহার দেখাচ্ছি, সলিড গোল্ডের সীতাহার, দেখো কত ওয়েট আছে সীতাহারটার, অপূর্ব সুন্দর, কি গ্লেজ গোল্ডের দেখো, মানে গ্লেজ তো হয় না, কালার সোনার তো আর আলাদা কোনো কালার হয় না, এরকম পলিশ আর যে রকম সুন্দর করে সোনাটা ছিলে কাটা হয় তারই এইরকম সুন্দর ডিজাইন, একদম আলাদা কিছু ডিজাইন দেখো কি সুন্দর গাঁথা হয়েছে।
পনেরো গ্রাম, পনেরো গ্রাম, পনেরো গ্রাম,
এই কালেকশনটা পনেরো গ্রামে মোটামুটি এক লাখ পঁয়ষট্টি বা ষাট হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে। পাঁচ পাতার নেকলেস একটু হেভির মধ্যে আছে কালেকশনটা দেখো, বাইশ হাজার টাকায় চলে আসবে।
বাইশ হাজার টাকা,
আর সবচেয়ে পছন্দের কালেকশন এটা, আমার যে কি সুন্দর পছন্দ হয়েছে, মোটামুটি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
একটুখানি গোল্ড কিন্তু অল্পই আছে, চার গ্রাম, কিন্তু এই রকম সুন্দর ক্রিস্টালটা জাস্ট চকচক করছে। একটা লাল পাড়ের শাড়ি পরবে পুজোতে, আর এইরকম একটা সুন্দর কালেকশন গলায় পড়বে, সারা গলাদার কিছু পড়তে হবে না, যে কোনো পুজো পারপাস এরকম একটা কালেকশন তোমার গলায় থাকলে যে কারো চোখে পড়বে।
সলিড মঙ্গলসূত্র পঞ্চাশ হাজার,
সলিড মঙ্গলসূত্র আছে, এটা পঞ্চাশ হাজার টাকার মধ্যে, পুরো সলিড, মানে এইখানেও যা আছে পুরোটা সোনা, পিওর সোনার গাঁথা।
সোনা দিয়েই বানানো।
এরকম কিন্তু তোমরা যে কালার দেখছো ব্ল্যাক, আর তার সাথে কিন্তু যে গোল্ডগুলো আছে পুরো সলিড মঙ্গলসূত্রের কালেকশন। আর কান পাশা নিতে পারো, এর সাথে মানানসই কান পাশা, এরকম চওড়া কান পাশা, একটু হেভি ওয়েটের আছে কান পাশাটা, মোটামুটি পাঁচ গ্রাম সামথিংয়ে কান পাশাটিও চলে আসবে।
তো দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে এরকম তেঁতুল পাতার উপরে লকেট পেয়ে যাচ্ছ, যার সাথে এরকম সুন্দর টার্সেল আছে। অপূর্ব সুন্দর কালেকশনটা তোমরা নিজের জন্য নিতে পারো। কি গ্লেজ, কি কালার, বুঝতেই পারছো, অপূর্ব সুন্দর। নিচে একটা নেকলেস আছে, প্রজাপতি মোটিভের নেকলেস। এই কালেকশনটা চলে আসবে কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
পঁয়ত্রিশ,
আর এই যে কালেকশনটা দেখছো, মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে এগুলো শুরু হয়ে যাচ্ছে।
সাড়ে তিন,
ভীষণ সুন্দর, গিফট পারপাস দারুণ সুন্দর চলবে।
ওপরটা পনেরো ষোলো,
পনেরো ষোলো হাজার টাকায় চোকার, যারা একটু আলাদা কিছু পড়তে চাও, দেখো কি সুন্দর গোল টাইপের ডিজাইন করা আছে। এইরকম কালেকশান, কতটা চওড়া, কি সুন্দর লাগছে দেখতে। এরকম ইয়াররিংগুলো মোটামুটি চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর তার সাথে মানানসই করে একটা এরকম বড় টাইপের ডিজাইন করা চোকার চিক নিতে পারো। দেখো মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে।
সাতচল্লিশ আটচল্লিশ লম্বা।
সীতাহার দেখাচ্ছি, লং হার সীতাহার, মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকার মধ্যে এরকম ডিজাইনের সীতাহার পেয়ে যাচ্ছ। কি সুন্দর বাটারফ্লাই মোটিভের বড় ডিজাইন একটা তোমরা লকেট পাচ্ছ, আর সাইডে সীতাহার যেমন হয়।
ওপরটা পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটা নেকলেসের কালেকশনও তোমরা কিন্তু পার্লের উপরে পেয়ে যাচ্ছ এনকে জুয়েলারিতে। আর এটা কোনটা দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে এরকম একটা সুন্দর তোমরা দেখো লকেটের সাথে টার্সেল পেন্ডেন্ট।
নিচেরটা দশ, নিচেরটা
আর ওপরেরগুলো সাড়ে আট ন হাজার টাকার মধ্যেই চলে আসবে কিন্তু এরকম কিছু হেভি ওয়ার্ক করা কালেকশন।
সাড়ে আট নয়।
এগুলো লাইট ওয়েটেরও হয়, কিন্তু এখানে একটু হেভি ওয়ার্ক আছে, তাই সাড়ে আট ন হাজার টাকার মধ্যে। এটা কিন্তু দারুণ সুন্দর কালেকশন, দেখো অপূর্ব সুন্দর একটি কালেকশন তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ কম করছি, আপনি ভাবে ষোলো
ষোলো হাজার টাকার মধ্যে চলে আসবে এই কালেকশনটা। কি সুন্দর দেখো, চার চার নিয়ে মানে ঝালর দেওয়া আছে, আর তার সাথে তিন লেয়ারের এরকম সুন্দর সীতাহার দেখো চল্লিশ হাজার টাকার মধ্যে এরকম একটা কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
চল্লিশ চার হাজার।
চাটাই হার পেয়ে যাবে এগুলো সাড়ে ছয় হাজার টাকার মধ্যে।
এটা সাড়ে ছয়,
আর এই নেকলেসটা যে কি সুন্দর লাগছে, এটা কত আছে?
মোটামুটি চল্লিশ হাজার টাকা।
এইরকম একটা নেকলেস আমার মানে ছোটোবেলা থেকে স্বপ্ন থাকতো যে এইরকম একটা নেকলেস বানাবো, আর যেই শাড়ি পরবো তার সাথে ম্যাচিং করে এরকম টার্সেল পরবো, তাহলে একটা জিনিসে সব শাড়ির সাথে ম্যাচিং হয়ে যাবে।
সোনার লক্ষ্মী গণেশ বাংলা
দারুণ সুন্দর, দারুণ কালেকশন। এইরকম একটা কালেকশন নিতে পারো যারা এরকম মানে সুতোর টাইপের কিছু শাড়ির সাথে পরতে চাও, যে স্কুলে যারা চাকরি করে তাদের জন্য তো এরকম সুতোর কালার কালারিং অনেকেই দেখেছি পরতে, তো এরকম একটা নিয়ে নিলে তার সাথে ম্যাচিং করে এরকম কিন্তু পরে নিলে। আর এখানে কিন্তু সোনার ঠাকুর আছে, দেখো সোনার লক্ষ্মী গণেশ, পঁয়ত্রিশ কত?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা সোনার লক্ষ্মী গণেশ।
আবার রিটার্নেও আবার ফিফটি পার্সেন্ট টাকা রিটার্ন পাবে।
ওরে বাবা, তোমার দোকান থাকলে একটা কিন্তু নিয়ে নিও, যদি তোমার দোকান থাকে, যা যেই ভিডিওটা দেখছো এরকম একটা কালেকশন। আর ওপরের যেগুলো দেখছি,
ওইগুলো নিচেরটা নয়, উপরেরটা তেরো চোদ্দো,
হ্যাঁ ন হাজার টাকার মধ্যে নিচেরটা, ওপরেরটা তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর পাঁচ পাতা তো পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ দেখো।
ওটা পঁচিশ।
আর এছাড়াও তো আরও স্টক এখানে আছে, দোকানে আসলে পরে আরও স্টক পেয়ে যাবে।